আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন যাচ্ছি মতিঝিল মেট্রো রেল স্টেশনে। মতিঝিল মেট্রো রেল স্টেশন থেকে আমি কারণ বাজার বা তারপরে স্টেশন হয়ে আমি এখন গাবতলী যাব।
মূলত আমি এখন ফার্মগেট যাব, ফার্মগেট হয়ে তারপরে আমি গাবতলী যাব, গাবতলী হয়ে আমি আমার গন্তব্যস্থান মানিকগঞ্জে চলে যাব। এখন আমি এখন আমি সিঁড়ি দিয়ে উপরে যাব। উপরে ওঠার পরে আজকে আমার চেহারা একদম ভসকা গেছে রোজা রেখে, প্রচণ্ড গরম। পর আমি এখন যাব টিকিট কাউন্টারে। তো অতঃপর আমি এখন কয়টা স্টেশন পাড়ি দিয়ে আমি চলে যাব সেটা আপনাদের মাঝে স্ক্রিনশট দিলাম। তো এখন আমি চলে আসলাম চার্ট, ভাড়ার চার্ট, সেটা দেখাচ্ছি, হয়তো বা এরকম ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তারপরে যতটুকু সম্ভব দেখালাম। তো এখন আমি মূলত দাঁড়িয়ে আছি সিরিয়ালের টিকিট কাটার জন্য। তো এখন টিকিট কাটবো, টিকিট কাটার পর তারপরে আমি চলে যাবো। এখন টিকিট কাটতেছি। মূলত আমি আমার এক ভাইয়ের কাছে ক্যামেরা দিয়েছিলাম। তো মূলত আমি তিনজনের টিকিট কাটতেছি, আমি আরও অপরিচিত দুটো ভাই আছে, তারা কাটতে পারে না, সেই জন্য আমি আবার কয়েকবার কাটছি, সেই জন্য আমার একটু অভিজ্ঞতা হয়েছে। তো এখন টিকিট কাটার পর তারপরে চলে যাব ট্রেনে। তো প্রায় আমার টিকিট কাটা শেষ, এখনই টিকিট কাটা শেষ হয়ে যাবে, তারপর আমি চলে যাবো আমার গন্তব্যস্থানে। টিকিট কাটা পরে শেষের দিকে এখন আমি উপরে যাব।
বন্ধুরা, আমার টিকিট কাটা শেষ, আমি এখন চলে যাব আমার গন্তব্যস্থান শাহবাগ। তো আপনারা আমাদের সাথে থাকুন।
আমি ভুল করে শাহবাগের টিকিট কেটে ফেলেছি। আমি যাব মূলত এ ফার্মগেট, ফার্মগেট যাওয়ার জন্য এ যাব। তারপর আমার গন্তব্যস্থান আমার ট্রেন চলে আসে। তো এখন ট্রেনে চলে চলে যাব, ট্রেনে উঠবো, ওঠার পরে যাব, সমস্যা নাই। এখন আমি ট্রেনের ভিতরে ঢুকবো। আমার ট্রেনের ভিতর ঢোকা শেষ, এখন আমি বসবো, বসে বসে ভিডিও করব। তো আমার ট্রেন ছেড়ে দিছে মতিঝিল থেকে ফার্মগেটের উদ্দেশ্যে। আমি এখন ফার্মগেট যেয়ে নামবো। এখান থেকে পাঁচটা স্টেশন পাড়ি দিতে হয় আমার। পাঁচটা স্টেশন পাড়ি দেওয়ার পর আমার গন্তব্যস্থানে আমি চলে যাবো ফার্মগেট।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara North. Next station is Dhaka University.
সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মতিঝিল। মতিঝিল থেকে আমি এখন ঢাকা ইউনিভার্সিটির দিকে যাচ্ছি। ঢাকা ইউনিভার্সিটির পরে আমি ধীরে ধীরে চলে যাব প্রতিটা স্টেশন ক্রস করে আমার গন্তব্যস্থানে। আপনারা গানের সাথে এবং কি গানের সাথে এবং কি আমাদের মেট্রো রেল ম্যাডামের কথা শুনতে শুনতে দেখতে থাকুন এবং কি আমার কথা শুনতে শুনতে চলুন ঘুরে আসি ফার্মগেট থেকে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please
Himalaya শিখর তুমি আমার, আনন্দ তোমায় ছোঁয়াতে। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে। সাগরের শঙ্খ তুমি,
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shahbag. This train is bound for Uttara North. Next station is Shahbag.
জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, বাট আমার কাছে অসাধারণ লাগে। আরও ওইদিকে আরও সামনে আরও সুন্দর ছিল, বা আমি হয়তো ওইদিকে যাইতে পারি নাই, বাট মেট্রো রেল থেকে আকাশ পথে ভ্রমণ করা একদম সেই স্বাদ, অসাধারণ।
আমি হই রোদে মেঘে ভেসে যাওয়া ডানা মেলা পাখি।
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.
অতঃপর আমি ভুল করে যেই লোকেশনে টিকিট কেটে ফেলেছিলাম সেই লোকেশনে চলে আসলাম। তারপরেও কিন্তু আমি আমার যে অরিজিনাল লোকেশন সেটাই চলে যাব, কিন্তু কিভাবে যাব সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। মূলত আমি ফার্ম গেট যাব, ফার্ম গেট যাওয়ার পরে এখানে নেওয়ার পরে ফার্ম গেট থেকে কাউন্টারে যাবো, কাউন্টারে গিয়ে আর দশ টাকা দিব, তারপর আমাকে কার্ড ঠিক করে দেবে, তারপর আমি বের হবো।
দয়া করে দরজা থেকে
তার আগে কিন্তু বের হতে পারবো না, প্রথমত দিব, তারপর আমার কার্ড ঘোরাই দিবে, এরকমটাই হয়েছে আর কি। তো আপনারা দেখতে থাকুন আর শুনতে থাকুন। ওয়াও, অসাধারণ ভিউ, দুর্দান্ত, অসাম। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোমঙ্গল পরিবেশ।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
যদি কারো মন খারাপ থাকে তাহলে Dhaka metro রেলে চলে যান, একটু ভ্রমণ করে আসুন, আপনার মন ভালো হয়ে যাবে।
পরের station Karwan Bazar.
এর থেকে আরো ভালো ভালো প্লেস আছে যেটার দিকে আমি হয়তো বা যাইনি।
This train is bound for Uttara North.
আপনি চাইলে দুইশো টাকা হলে আপনি ঢাকা থেকে Uttara, Uttara, Uttara থেকে ভুল হয়েছে, মতিঝিল থেকে উত্তরা, উত্তরা থেকে মতিঝিল আসতে পারেন।
Next station is Karwan Bazar.
এইরকম দুর্দান্ত ভালো ভালো ভিউ আছে, আমি দেখছি, আমি অল্প একটু দেখছি, তাতে আমার ভালো লাগছে। হয়তো আগের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরে আমি আরো দুইবার এর মধ্যে উঠেছিলাম। তো অসাধারণ। যেমন এটা হলো দক্ষিণ সাইডে, উত্তর সাইডে তো আরো সুন্দর ভিউ আছে, কিন্তু ওটা তো ভিডিও করতে পারে না, ওটা আবার ওই দিক থেকে আসার সময় ভিডিও করা লাগবো। তো আপনারা দেখুন আর উপভোগ করুন দুর্দান্ত ভিউ।
তুমি, তোমায় জুড়াবো ছায়াতে।
কারওয়ান বাজার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আনন্দ তোমায় ছোঁয়াতে,
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
সাগরের শঙ্খ
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
তোমায়।
পরের station Farmgate. This train is bound for Uttara North. Next station is Farmgate.
DM Sajib blog এত সুন্দর স্পন্সর করছে যা বলার বাহিরে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোমূল্য, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। অতঃপর আমি আমার গন্তব্যস্থানে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা আমার গন্তব্যস্থান পর্যন্তই। নেক্সট ভিডিও দেখতে চাই, ওয়াও সো বিউটিফুল অসাম। দেখেন আপনারা এই প্লেসটা, এটা হলো আপনার ফার্ম গেটের আশেপাশে। তো এই রাস্তাটা দেখেন অসাধারণ। এই রাস্তাটা দেখার জন্য বা এই ভিডিওটা, এই রাস্তা দিয়ে গাবতলী যাওয়ার জন্য যে ভিউটা, এটা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলেই আমাদের গন্তব্যস্থানে দেখতে পারবেন। আমাদের গন্তব্য স্থানে অবশ্যই চলে আসলাম।
Farmgate.
এখন আমি ট্রেন থেকে নেমে যাব।
Doors will open on the Please mind the gap.
R next video দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি অতঃপর গরমে একদম চেহারা নষ্ট হয়ে গেছে, কারণ অতিরিক্ত গরম ছিল। ট্রেনের ভিতরে এসেছি, তারপরও আর আমি অনেক ঘোরাফেরা করতেছি রোজা রেখে, সেই জন্য যেমন অবস্থা খারাপ। আর অনেকদিন যাবতই একটু ঘোরাফেরার মধ্যে আছি, একটু মানসিক টেনশনের মধ্যে আছি, সেই জন্য একটু প্রেশারের মধ্যে আছি, সেই জন্য এরকম। তো আমি অতঃপর এখন ট্রেন থেকে নেমে যাব। নেমে যেয়ে আমি এখন চলে যাব আমার বাসার দিকে। তো দেখতেছেন আমার অবস্থা খুবই খারাপ একদম। তো আমি এখন সিঁড়ি হয়ে নেমে যাব। নেমে যেয়ে আমি তারপরে চড়বো গাবতলীর জন্য একটি বাসে। তো ওই বাসেও আমি ভিডিও করছি, ওগুলো আপনাদের দিব। আপনারা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। আর আমাদের ভিডিওটা যে ফেসবুক থেকে দেখবেন তারা ফেসবুকে লাইক করে ফলো করে আমাদের চ্যানেলটিকে সুন্দর করে বেল আইকন প্রেস করে রাখুন। দেখতেছেন আজকে আমার অবস্থাটা খুবই খারাপ, খুবই টায়ার্ড, তারপর আপনাদের জন্য ভিডিও করতেছি। তো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য ভিডিও করা মূলত আমার শখের বশে। আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ হবে। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য ডিএম সজীব ব্লগ চ্যানেলটি ফেসবুক থেকে যারা দেখবেন তারা অবশ্যই লাইক ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।